হ্যালো এভরিওয়ান, দেখতে পাচ্ছেন গর্জিয়াস কাজের জামদানি হাফ সিল্ক শাড়ি, যেটা 84 কাউন্ট সুতায় বানানো। শাড়িটাতে অল ওভার কাজ করা আছে, খুবই গর্জিয়াসলি উইভ করা, একদম মিহি চিকন রেশম সুতায় তৈরি করা। এটার ধামাকা ডিসকাউন্ট প্রাইসে পাবেন মাত্র 12,500-তে, অনলি 12,500। নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করতে হবে হ্যান্ডলুম জামদানিতে। যারা এসে দেখে নিতে চাচ্ছেন তারা চলে আসবেন রানীমহল, সারুলিয়া, স্টাফ কোয়ার্টার, ডেমরা, ঢাকা। আর যারা আপনার আসতে পারছেন না, অনলাইনে অর্ডার করতে যাচ্ছেন, স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অনলাইনে অর্ডার প্লেস করে দিতে হবে। এটা ডিসকাউন্ট প্রাইস আছে মাত্র 11,500, অনলি 11,500। 11,500-তে মস্তক ফুল ডিজাইনের এত সুন্দর একটি জামদানি পেয়ে যাচ্ছেন হ্যান্ডলুম জামদানিতে। নিতে চাইলে স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করে দিতে হবে এখনই, না হলে কিন্তু মিস করে যাবেন। 84 কাউন্টের খুবই সুন্দর মস্তক ফুল ডিজাইনে 11,500, আফটার ডিসকাউন্ট 14,500 দামের শাড়ি মাত্র 11,500 দামে নিতে পারবেন। আগের মেরুনটা ছিল 16,500, ডিসকাউন্টে ওটার দাম দেওয়া হয়েছে 12,500। এবার দেখুন একটা ব্রাইডাল রেড জামদানি, এটা খুবই আনকমন, 84 কাউন্ট চিকন সুতায় তৈরি করা, একদম মিহি চিকন 84 কাউন্ট সুতায় তৈরি করা। এটার ডিসকাউন্ট প্রাইস আছে 10,500, আফটার ডিসকাউন্ট 10,500-এ। আমাদের প্রত্যেক দিন ঈদের আগ পর্যন্ত অ্যাটলিস্ট 10টা শাড়িতে এরকম লস প্রাইসে দিয়ে দিব। 10টা শাড়ি প্রত্যেক দিন, নতুন নতুন শাড়ি যখনই আসবে 10টা 10টা করে প্রত্যেক দিন 10টা করে শাড়িতে লস প্রাইসে দিয়ে দিব। এটা প্রাইস ছিল 16,500, এটা আফটার ডিসকাউন্ট 10,500। 16,500 দামের শাড়িটি মাত্র 10,500-তে নিতে পারবেন। এটা দেখুন, এটার প্রিভিয়াস প্রাইস ছিল 14,500, এখন এই ভিডিও থেকে নিলে মাত্র 10,500-তে নিতে পারবেন, অনলি 10,500-এ। নিতে চাইলে এরকম প্রতিদিন একটা একটা করে ভিডিও দেওয়া হবে, যেটাতে 10টা শাড়ি আমরা লস প্রাইজে দিয়ে দিব। এটার প্রাইস আছে 10,500 আফটার ডিসকাউন্ট 10,500। নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করে দিতে হবে হ্যান্ডলুম জামদানিতে, না হলে কিন্তু মিস করে যাবেন। এত এত সুন্দর শাড়ি সব ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। 84 কাউন্টের এই জামদানিটা 10,500 আফটার ডিসকাউন্ট। এটা দেখুন, এটাও দিয়ে দিচ্ছি। এটা আনকমন কালার এবং ডিজাইনটা টোটালি আনকমন, এই ধরনের কালার আপনি আর কোথাও পাবেন না। 10,500 আফটার ডিসকাউন্ট 10,500, 10,500-তে এত সুন্দর একটি জামদানি পেয়ে যাচ্ছেন 10,500, মাত্র 10,500-তে। নিতে চাইলে স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করতে হবে। মিহি চিকন রেশম সুতায় তৈরি করা, একদম 84 কাউন্ট, খুবই লাইট ওয়েটের এই জামদানিটা মাত্র 10,500-তে নিতে পারবেন হ্যান্ডলুম জামদানিতে। নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করতে হবে। জবা ফুল ডিজাইনের এই শাড়িটা 10,500-তে দিয়ে দিচ্ছি।
10,500, মাত্র 10,500। এত সুন্দর শাড়ি 10,500-এ পেয়ে যাচ্ছেন হ্যান্ডলুম জামদানিতে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করে দিবেন। হ্যান্ডলুম জামদানিতে 10,500, খুবই সুন্দর। এটা আফটার ডিসকাউন্ট, এটা প্রিভিয়াস প্রাইস ছিল 16,500, এখন ডিসকাউন্টে মাত্র 10,500। 10,500-এ এত সুন্দর একটি জবা ফুল ডিজাইনের এত ঘন কাজের এই জামদানি শাড়িটা পেয়ে যাচ্ছেন। নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করে দিতে হবে হ্যান্ডলুম জামদানিতে। হ্যান্ডলুম জামদানি ঈদের আগ দিন পর্যন্ত এরকম স্পেশাল ডিসকাউন্ট দিয়ে যাবে আপনাদেরকে। সো দেরি করবেন না, যার যেটা পছন্দ ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করে ফেলবেন হ্যান্ডলুম জামদানিতে। এটার আফটার ডিসকাউন্ট প্রাইস 12,500, 12,500-এ এত সুন্দর একটি রানী গোলাপি কালারের মস্তক ডিজাইনের শাড়িটি পেয়ে যাচ্ছেন। নিতে চাইলে স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করে দিতে হবে হ্যান্ডলুম জামদানিতে এখনই, না হলে কিন্তু মিস করে যাবেন। এত সুন্দর সুন্দর সব শাড়ি পেয়ে যাচ্ছেন ডিসকাউন্টে, লস প্রাইজে দিয়ে দিচ্ছি মাত্র 10,500-তে, সরি 12,500-তে পাবেন এই জামদানিটা। 12,500-এ পাচ্ছেন এত সুন্দর একটি জামদানি। এটা কত বা দিব একটু গেস করুন, প্রথমে একটু মনে মনে ভাবুন যে এটা কততে দিতে পারি। এটা দেখুন কত সুন্দর একটি জামদানি, 84 কাউন্টের সুতায় তৈরি করা, একদম মিহি চিকন 84 কাউন্ট সুতায় তৈরি করা। প্রত্যেক দিন আমাদের এই ধারাবাহিকতা চলবে, ডিসকাউন্ট ভিডিও থাকবে। এই ডিসকাউন্টে আপনার পছন্দের জামদানি শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। এটার ডিসকাউন্ট প্রাইস করে দিচ্ছি মাত্র 11,500, অনলি 11,500। এটা সেই বাঁধনের ভাইরাল জামদানি। এই শাড়িটা বাঁধন পড়ছিল কোনো এক সময় 5 বা 6 বছর আগে, তারপর থেকে এটা অনেক বেশি ভাইরাল এবং অনেক বেশি ডিমান্ডেড। এটার প্রাইস আছে আফটার ডিসকাউন্ট 11,500, 11,500। এবার এটা দেখুন বোটল গ্রিন কালারের খুবই এক্সক্লুসিভ জামদানি, মাত্র 13,500-তে পাবেন। অনলি 13,500-এ এত সুন্দর একটি জামদানি পেয়ে যাচ্ছেন। নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করে দিতে হবে হ্যান্ডলুম জামদানিতে। 13,500, মাত্র 13,500-তে এত সুন্দর একটি জামদানি পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করে দিবেন হ্যান্ডলুম জামদানিতে। সুপার এক্সক্লুসিভ সব জামদানি শাড়ি কালেকশন হ্যান্ডলুম জামদানি ডিসকাউন্টে দিয়ে দিচ্ছে। তো দেরি করবেন না, ভালো লেগে থাকলে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করে দিবেন হ্যান্ডলুম জামদানিতে। যারা এসে দেখে নিতে চাচ্ছেন তারা চলে আসবেন আমাদের লোকেশনে, Rani Mahal, Sarulia staff quarter, Demra, Dhaka. Cash on delivery বাংলাদেশের যে কোনো প্রান্তে ওয়ার্ল্ড ওয়াইড ডেলিভারি আছে। ইন্ডিয়াতে জিপে ফোনপের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। এটা ডিসকাউন্ট প্রাইস আছে 10,500। মস্তক ফুলের এই ডিজাইনটা আমরা সেল করি 16,500-তে, বাট এই ভিডিওতে এটা আমরা দিয়ে দিচ্ছি 10,500-তে, অনলি 10,500-এ এত সুন্দর একটি জামদানি পেয়ে যাচ্ছেন। হ্যান্ডলুম জামদানিতে মাত্র 10,500-তে এত সুন্দর একটি জামদানি পেয়ে যাচ্ছেন। নিতে চাইলে স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করতে হবে এখনই, 10,500 মাত্র। এটা দেখুন, মাস্টার্ড কালারের, মাস্টার্ড গোল্ড কালারের একটি জামদানি, 84 কাউন্ট সুতায় তৈরি করা, একদম মিহি চিকন সুতায় তৈরি করা আর খুবই লাইট ওয়েটের এই জামদানিটা মাত্র 10,000-এ পাচ্ছেন, 10,500, সরি, 10,500-তে পাবেন এই জামদানিটি, অনলি 10,500-এ এত সুন্দর একটি জামদানি। এরকম ভিডিও প্রতিদিন দেওয়া হবে, লস প্রাইজে দিয়ে দিব। ঈদের আগ পর্যন্ত প্রতিদিন 10টা 10টা করে শাড়িতে ডিসকাউন্ট থাকবে। এই ডিসকাউন্ট প্রাইজে নিতে চাইলে আপনারা কমেন্টে মেনশন করবেন কোন কালার কম্বিনেশন ডিসকাউন্টে চাচ্ছেন, আমরা ওই কালার কম্বিনেশন আপনাদেরকে দেখাবো। আজকে একদম নতুন ইনটেক শাড়িগুলো দেখাইলাম যেগুলো আজকে এসছে। এরকম কালার মেনশন করলে আপনার পছন্দের কালারগুলো আমরা এই ডিসকাউন্ট প্রাইজে দেখিয়ে দিব। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করে দিবেন হ্যান্ডলুম জামদানিতে। ভালো থাকুন সবাই, হ্যান্ডলুম জামদানির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।